বন্ধুরা, আজকে আবার চলে এলাম। আজকে আবারও সত্যি সত্যি মনে আছে যে একটা ভিডিও বানাবো, কেননা এটা আমাদের এখন রেগুলার বানাতেই হবে। আর যাই হোক, আজকে ডিনারে বানাবো বাড়িতে একটু ঘুগনি, ঠিক আছে? এখানে দেখো একটু ঘুগনির আলু ভেজে নিয়েছি জিরে ফোড়ন দিয়ে, এই যে ভাজা হয়ে গেছে। আর তার মধ্যে এই যে ঘুগনিটা তো রয়েছে, তোমাদের দেখায় ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে, একটু নরম নরমই সিদ্ধ ভালো লাগে। যাই হোক, এই যে ঘুগনি। আর এখানে দেখো আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। আর মশলার মধ্যে দেবো এই যে হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, লবণ আর অল্প একটু চিনি। ঠিক আছে, চলো এখন আস্তে আস্তে আমরা এটা বানাই। টমেটোটা দিয়ে দিলাম। এটা আমাদের এখন যেমন আমাদের রেগুলার খাওয়া দাওয়া করতে হয়, কাজকর্ম সংসারে করতে হয়, তার সঙ্গে সঙ্গে এটাকেও আমাদের করতে হয়। ঠিক আছে, এর মধ্যে আদাটাও দিয়ে দিলাম, গ্রেট করা আদাটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সবই একসাথে দিতে দিতে মশলাটা কষতে থাকবো। মটরটা তো সিদ্ধই হয়ে আছে। একটু আদাটা কষা হয়ে গেলে তারপর আস্তে আস্তে অল্প অল্প করে সবগুলোই দেবো মশলাটা। আচ্ছা, এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ, যেহেতু আমাদের পরিমাণটা কম, মটরের পরিমাণ কম বেশি বুঝে তোমরা দেবে। এখানে আমি আবারও দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দিলাম ধনে জিরে গুঁড়ো হাফ চামচের একটু বেশি দেব, এটাই মশলা। আর তার সঙ্গে লবণ আলুতে ভাজার সময় একটু দিয়েছিলাম, অল্প হালকা একটু লবণ দিলাম আর সামান্য একটু জল দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে। চলো মশলাটা কষতে থাকি আমরা আর গল্প করি সবার সাথে। তা যারা যারা সবাই সবার পাশে আছো, সত্যি তোমাদের কমেন্টগুলো পড়ে ভালো লাগে, রান্নার রেসিপিগুলো তোমাদের খুব ভালো লাগে। জানি না তোমরা এটা সত্যি করে বলো কি না, বা বলতে হয় বলো, তা সেটা ঠিক জানা নেই, কিন্তু এতে কি হয়, রান্নার রেসিপি বলো বা যে কোনো কাজে বলো, এগুলো একটু উৎসাহ বাড়ে আমাদের মধ্যে, আমাদের ক্রিয়েটারের মধ্যে সবারই উৎসাহ হয়। আমরাও সেটাই বলি খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক, মশলাটা কষছি, কষতে কষতে সামান্য অল্প চিনি দেবো, যেহেতু নিরামিষ আমি খুব একটা দেবো না, অল্পই হালকা একটু মিষ্টি দেবো। দিলাম, দেওয়া হয়ে গেল। তোমাদের সাথেই কষতে কষতে মনে হচ্ছে আমার রান্নাটা হয়ে যাবে। আর তার সঙ্গে দেখো আমি এখানে রুটি বানাবো। তা রুটির জন্য আমি এখানে আটা মেখে রেখেছি। আটাটা জাস্ট মাখা, এটা কিন্তু আমি এখনও ঠাসিনি। আমি যখন এসব পরিষ্কার করে নেব, পরিষ্কার করে নিয়ে যখন এটা স্ল্যাবটা, আমি তো স্ল্যাবের মধ্যে রুটি করি, স্ল্যাব পরিষ্কার করে নিয়ে তারপর আমি রুটি বানাবো। ঠিক আছে, তোমাদের সামনে তখন একটু একটা দু একটা রুটি তোমাদের দেখাবো যদি পারি। মেন হচ্ছে ক্যামেরাটা এ করার জন্য আবার স্ট্যান্ডটাকে নিয়ে এসে ক্যামেরা সেট করতে হবে। দেখে মনে হচ্ছে মশলাটা হয়ে গেছে। তো চলো, মশলা যখন হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমরা এটা ঢেলে দিলাম। ঘুগনির রেসিপিটা দেখালাম। এবার এখন তো ফুটতে দিতে হবে, ফোটার পরে তখন দেখাবো, ততক্ষণ আমি একটু রুটি বানাই। ঠিক আছে, ফুটুক, অনেকটাই ফুটতে সময় লাগবে। চলো, এই হচ্ছে আমার ঘুগনির। এবার ঢাকা দিয়ে দিই, ফুল আঁচে করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, তারপরে মাঝে কমিয়ে দেবো। তারপরে চলো আসছি। বন্ধুরা দেখতে পেলে আমার এই জায়গাটা পরিষ্কার হয়ে গেল। আর আমি আটাটাকে এখানটায় এভাবে ঠেসে নেব, যেহেতু আমি তখন একবারে ঠাসি না, জাস্ট জল দিয়ে মেখে রাখি। আর এখানে আমি আটাটাকে ভালো করে ঠেসে নেব, এটা সুবিধেও হয়। আর বেশি ঠাসাঠাসি না করে অল্পর মধ্যে দিয়ে করলে দেখবে রুটিটা নরমও থাকে। তাই এইভাবেই আমি রুটি বানাই। তবে জানি না তোমাদের দেখাতে পারবো কি না, কেন আমার গ্যাসটা, এই যে কালো গ্যাসটা দেখছো, এই গ্যাসটাতে এখন ভালো রুটি ফোলে না, খুব কম আঁচ, তাই একটু অসুবিধা হয় মাঝে মাঝে রুটিগুলো একটু কম ফোলে। আর যেহেতু ওভেনের এগুলো ঝিকগুলো না এ হয়ে, মানে একটুখানি স্টিলের ঝিক তো মাঝে মাঝে ফুটো হয়ে যায় সেঁকতে গেলে রুটিগুলো। যাই হোক, অনেকে ভাববে যে নাচতে না নাচলে উঠোনের দোষ, তা না। যারা আগে আমার ভিডিওতে দেখেছো তারা তো সবাই জানো আমার রুটি বানানো নিয়ে কিছু বলার নেই। আর আমি রুটিটা বানিয়ে এর মধ্যে রাখবো, এই হটপটটার মধ্যে দেখতে পাচ্ছ ন্যাকড়া দিয়ে রেখেছি যাতে নরম থাকে, প্লাস আবার ভিজে না যায় রুটিটা, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার এখানে ঘুগনিটা ফুটছে।
আর এখানে আমি গ্যাসটা জেলে দেব। দেখতেই পাচ্ছ কতটা কম আগুন। আর আমার কিন্তু আটা মাখা ঠাসা শেষ হয়ে গেল, আর বেশিক্ষণ ঠাসবো না। আর আমার এখানে রুটির অর্ডার আছে, 12টা রুটি আমার বাইরে যাবে, তার মধ্যে আমি করে নিচ্ছি। আর সবাই জানো, যারা যারা আমার রুটির ভিডিও দেখেছো, আমি একটা ছোট্ট লেচি করে আগে করে রাখি, সেটা আমি সকালে পায়রাদের দিই। সেটা পায়রাদের সকালবেলায় দিই। আর আমার লুচি, হ্যাঁ, রুটির সাইজটা দেখতে পাচ্ছ। আর আমি কি আটা ব্যবহার করি, এই দেখো আশীর্বাদ আটা, এ না ফরচুন, এর আগে আশীর্বাদ ছিল, এবারে ফরচুন আটা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ। দেখিয়ে দিলাম। আর আমার আগে এই রুটি কটা অর্ডারটা সেরে নিই, তারা 9টা 9:30 10টার মধ্যে নেবে, তারপরে হাসছি আবার। চলো গ্যাস গরম হয়ে গেছে, আমি এই রুটিটা, আর তোমরা যারা নতুন আমার রুটি করাটা একটু দেখে নাও, আমার রুটিটার ধরনটা একটু আলাদা। আমি একসঙ্গে 4-5টা বেলি না, বেলি বা ভাজি না আর কি, আমি একটা করে বানাই। আর এটা যেহেতু মানে পায়রার জন্য ছোট্ট করে বানিয়েছি। আর আমি একটা একটা করে রুটি বানাই, একটা একটা করে সেঁকি, আর আমার কিন্তু খুন্তি লাগে না। ঠিক আছে বন্ধুরা, তানিয়া তো দেখে হাসবে, বলবে আর ভালো লাগে না দিদি তোমার রুটি করা, অনেক দেখেছি। একটা সময় আমার রুটির খুব অর্ডার, মানে আমি খুব মানে শুরু করেছিলাম অর্ডার নেওয়া, তো এখন শরীর খারাপের জন্য নিতে পারি না। প্রায় 200-র ওপর আমি রুটি বানাতাম, 150-200 রুটি বানাতাম। তানিয়া দেখতো, তখন আমি লাইভ চালু করে রেখে রুটি বানাতাম, লাইভ করার সময় পেতাম না, আর লাইভে আমি রুটি বানাতাম। তখন আমার টপ থাকতো 2 3 4 টপ থাকতো। আর তানিয়া আমাকে এই রুটি দেখার জন্য বসার জন্য বসে থাকতো। যাই হোক, ওই রুটিটা হয়ে গেল। আর আমি তার সাথে নিয়ে নেব একটা ন্যাকড়া। ন্যাকড়াটা থাকলে কি হয়, এই যে ধুলো মানে আটার গুঁড়িগুলো। তাহলে দেখো বন্ধুরা আমি কীভাবে রুটি বানাই খুন্তি ছাড়া, তোমাদের কয়েকটা দেখিয়ে নিয়ে।
আগে আমি পাতলা পাতলা বড় বড় রুটি বানাতাম, যেহেতু আগুনের তাপটা কম তাই আমি বড় বানাতে পারি না, মানে হয় না, সেই সেকাগুলো হয় না ঠিকঠাক, সেই কারণে এখন ছোট্ট ছোট্ট করে একটু সাইজটা করে নিয়েছি। রুটির সাইজটা, কিন্তু আটার সাইজটা না। দেখেছো এতক্ষণে একটা কিন্তু ফুলে যেত, অন্য আগুন হলে এতক্ষণে একটা আমার হয়ে যেত। তা তোমাদের দেখাই প্রথম রুটিটাই কেমন হবে না হবে। দেখেছো অটোমেটিক ফুলে গেল। তো এইভাবেই আমি রুটি বানাই, একটা একটা করে, একটা বেলি একটা রুটি করি। তোমরা যারা আগে দেখেছো তো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা তো আজকে আমার রুটি বানানোটা দেখছো। এইটা আমার হয়তো ফুলবে না, এটা একটু কুচকিয়ে গেল। দেখেছো আমার কিন্তু খুন্তি লাগে না। আর এনার্জি না থাকলে আমিও মাঝে মাঝে যখন মানে এরকমই ভিডিও বানাতে বানাতে রান্না বান্না করি, রুটি করি। দেখতেই পাচ্ছ এই রুটিটাও ফুলেছে, তোমাদের লাকিলি তোমাদের দেখাবার জন্য এই রুটিটাও সুন্দর ফুলেছে, সবাই জানো। দেখেছো রুটিটা? আর এতটাই নরম থাকে, কালকে বাসি খেলেও সেই নরমটাই থাকবে। আর ছেলে এসে বলবে রুটির সাথে ঘুগনি, পরোটা লুচি করতে পারোনি, কেননা এই দুদিন আগেই পরোটা খেয়েছে, আমি আর করিনি ওই জন্যে। দেখো তোমাদের লাক ভালো, এই রুটিটাও ফুলে গেল, অটোমেটিক ফুলে যাচ্ছে। আর দেখবে যদি না ফুলে একটু চাপ দিলে পুরো রুটিটাই ফুলে যাবে। এই যে আমার রুটি হয়ে গেল, হয়ে গেল না, তোমাদের দেখালাম এই তিনটে। তারপর অনেক দেখাতে গেলে তো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আর বেশি দেখালাম না। চলো তোমাদেরকে ঘুগনিটা কেমন হয়েছে। এই দেখো আমার ঘুগনিটা হয়ে গেছে, একটু জল জল আছে, একটু জলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, অবশ্য ঘুগনিতে টেনে নেবে।
সবই সিদ্ধ হয়ে গেছে, সব ঠিকঠাকই আছে। আর একটু ফুটলে নামিয়ে নেব। তাই হচ্ছে আমার আজকের ডিনারের মেনু, রুটি আর ঘুগনি। চলো দেখি এটাকে আমি এক হাতে ক্যামেরা করে এক হাতে রুটিটা সেঁকে নিই। দেখতে পেলে? আরও বাকি আছে, এগুলো বানাবো। তাহলে এই যে এখানে নরম করার জন্য রেখেছি, যেহেতু এই যে ভাপটা থাকে না, ভাপটা থাকলে কিন্তু রুটিটা আরও নরম হয়। আর এই দেখো নরম বলতে পুরো এতটাই নরম হয়, আমার একদম হাতের মুঠোয় চলে আসে। ঠিক আছে, এই হচ্ছে আমার রুটি বানানোর কায়দা। আর এই ঘুগনি বানালাম, ওটা দেখালাম, শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পাশে থেকো, পাশে আছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye. চলো একটু খাবে নাকি ঘুগনি? টাটা।